পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জন্য অভিনব সিদ্ধান্ত নিল বিজেপি। কিভাবে তারা দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে তার একটা প্ল্যান তারা তৈরি করেছে, যেটা এর আগে তারা কোনোদিনই করেননি। বঙ্গ বিজেপিকে টার্গেট বেঁধে দিল দিল্লি বিজেপি। কতগুলো আসনে জিততেই হবে এবং সেগুলো তারা কিভাবে জিতবে সেটাও তারা বলে দিল এবং রোডম্যাপ তৈরি করে দিল। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও এনে থাকি এবং তার সহজ ভাষায় বিশ্লেষণ করি। তো যেটা বলছিলাম, এমন এক পদ্ধতি প্রয়োগ করতে চলেছে বিজেপি এবং দিল্লি সেই প্ল্যানটা দিয়েছে এবং টার্গেট বেঁধে দিয়েছে যাতে তারা দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে খুব সহজেই ক্ষমতায় আসতে পারে। টার্গেট বেঁধে দিয়েছে দিল্লি বিজেপি, সেটা হচ্ছে একশো তিপ্পান্ন আসনে বিজেপিকে জিততেই হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। একশো তিপ্পান্ন আসন, বুথ যেত আসন যেত। বিজেপি কর্মীদের এই মন্ত্র দিয়েছেন ভূপেন্দ্র যাদব, যে বুথ যেত বুথ ধরে ধরে, বুথ যেত আসন যেত। কে মন্ত্র দিয়েছে? ভূপেন্দ্র যাদব। আসনগুলির দায়িত্ব দেওয়া হয়েছে মানে ষাট জন বিধায়ক আর দশ জন সাংসদ, মোট সত্তর জনকে দায়িত্ব দেওয়া হয়েছে এই আসনগুলি। তাদের কাজ হচ্ছে বুথ ধরে ধরে জেতার ব্যবস্থা করা, বুথ যেত আসন যেত। গত ভোটে যেসব আসনে খুব কম ব্যবধানে ভোটে হেরেছে তেমন প্রচুর আসন আছে, সেই আসনগুলোতে বিশেষ নজর যে কিভাবে জেতা যায়। সেই সব আসনগুলো বিজেপি চিহ্নিত করছে যে কোন কোন আসনে তারা খুব অল্প ভোটের মার্জিনে তারা হেরে গিয়েছে। সম্ভাবনাময় আসনগুলিতে নজর দিচ্ছে বিজেপি, যে যেসব আসনগুলোতে সম্ভাবনা আছে বিজেপি জেতার, কিন্তু তারা অল্প ভোট মার্জিনে হেরে গিয়েছে, সে বুথ হোক বা সে বিধানসভা কেন্দ্র হোক, সেগুলোতে বিজেপি জোর দিচ্ছে। কিছু আসনে তৃণমূল আর বিজেপির মধ্যে ভোটের ফারাক ছিল খুব সামান্য। কোন কোন বুথে বিজেপি জিততে পারে তালিকা তৈরিতে জোর দেওয়া হচ্ছে, মানে ঠিক করার নির্দেশ দেওয়া হয়েছে সত্তর জন সাংসদ ও বিধায়ককে যে দ্রুত এই কাজে লেগে পড়তে হবে, হাতের সময় খুবই কম। বুথ স্তরে স্থানীয় নেতৃত্বের সাথে কথা বলবে যে সত্তর জন বিধায়ক এবং এমএলএ যারা মাঠে নামছে এবং দ্রুত তাদেরকে ফিল্ডে নামার কথা বলা হয়েছে এবং দ্রুত কাজ করার কথা বলা হয়েছে, তারা কিন্তু স্থানীয় যে নেতৃত্ব আছে তাদের কাছে শুনবে যে কোথায় কোথায় সমস্যা আছে, কি কি সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিন্তু তারা মেরামত করার চেষ্টা করবে। নতুন এই প্ল্যানটা বিজেপি রেডি করেছে, তো এই কাজটা বিজেপি করা শুরু করছে। এই কাজটা করলে কি দু হাজার ছাব্বিশে বিজেপি ভালো ফলাফল করতে পারবে? আপনি কি মনে করছেন? এই যে কাজটা তারা মানে শুরু করছে, সেই কাজটা করলে কি তারা ছাব্বিশে ক্ষমতায় আসতে পারবে? আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।